বন্ধু, শুভ সকাল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর মহামায়ার দর্শন করার জন্য মহামায়াকে, জগৎ জননীকে চলে আসুন সকলে। সবাইকে জানাই শুভ সকাল, শুভ দীপাবলি সবাইকে। চলে আসুন সকলে তাড়াতাড়ি করে লাইভে চলে আসুন। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, দক্ষিণেশ্বর আদ্যাপীঠে দাঁড়িয়ে আছি, সকলে চলে আসুন লাইভে। জগৎ জননীকে দর্শন করুন, মহামায়াকে। অবশ্যই চলে আসুন সকলে, লাইভে চলে আসুন, চলে আসুন সকলে, দর্শন করুন মহামায়াকে, জগৎ জননীকে, রাজ রাজেশ্বরীকে। শুভ সকাল, শুভ দীপাবলি সবাইকে, শুভ দীপাবলি, শুভ সকাল। সকালে দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে, দক্ষিণেশ্বর আদ্যাপীঠ মন্দিরে, আপনারা সকলে চলে আসুন, সকলে লাইভে চলে আসুন, সকলে লাইভে চলে আসুন, সকলে লাইভে চলে আসুন। আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে। শুভ সকাল, শুভ দীপাবলি সবাইকে। মহামায়ার লাইভ চলছে আরতি আদ্যাপীঠ থেকে সরাসরি আপনারা দর্শন করুন। সকাল সকাল চলে আসুন, সকলে লাইভ দর্শন করুন। সবাইকে জানাই শুভ সকাল, শুভ দীপাবলি, শুভ দীপাবলি সবাইকে, শুভ দীপাবলি জগৎ জননী, শুভ দীপাবলি জগৎ জননী লাইভ চলছে। দেবযানী দি চলে এসেছে, শুভ সকাল দিদি, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। শুভ সকাল, শুভ সকাল সবাইকে জানাই শুভ সকাল। মহামায়া আজকে হলুদ কালারের সিল্কের শাড়ি পরেছেন।
শুভ সকাল সবাইকে, শুভ দীপাবলি, শুভ সকাল। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। আমি যেমন সব কাজ ফেলে চলে এসেছি, আপনারাও চলে আসুন নিজের জন্য, নিজের পরিবারের জন্য। জগৎ জননীকে দর্শন করে নিন সকলের জন্য। আর পারলে প্লিজ একটু শেয়ার, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। যারা পুরনো বন্ধু তারা জানেনই, আবার যারা নতুন বন্ধু আসছেন তাদেরকেও বলে দিচ্ছি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আর যা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দিন। শুভ সকাল, শুভ সকাল। শুভ সকাল সবাইকে। এই তো ডলি চলে এসেছে। ডলি, শুভ সকাল, শুভ দীপাবলি। একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। শুভ সকাল সবাইকে জানাই, শুভ সকাল, শুভ দীপাবলি। কালী পুজোর পরের দিন আমি দাঁড়িয়ে আছি এখানে। সকলে দর্শন করুন মহামায়াকে, আদ্যা শক্তিকে। আচ্ছা, মাকে কেমন দেখাচ্ছে যদি একটু বলেন যে সব ঠিকঠাক আছে কিনা, মানে আমার নেটওয়ার্কের প্রবলেম নেই তো, সেটাই বলতে চাইছি। দর্শন করুন সকলে। সকলে দর্শন করুন, সকলে দর্শন করুন, লাইভ দর্শন করুন মহামায়ার।
সকলে লাইভ দর্শন করুন, মহামায়ার লাইভ দর্শন করুন। জগৎ জননীর আরতি চলছে, আদ্যাপীঠ থেকে লাইভ করছি, আপনারা সকলে দর্শন করুন। মহামায়ার আরতি চলছে, আমি আদ্যাপীঠ থেকে আরতি দর্শন করাচ্ছি আপনাদের। সকলে দর্শন করুন, চলে আসুন সকাল সকাল। জগৎ জননী আশীর্বাদ সাত সকালে একবার নিয়ে নিন সময় করে। জগৎ জননী আশীর্বাদ অবশ্যই নিয়ে নিন, সারা দিন আপনাদের ভালো যাবে। মায়ের আশীর্বাদ থাকলে সব সময় ভালো যাবে, তাই মহামায়াকে একবার দর্শন করে নিন। উনি জগতের দেবী, জগৎ জননী, যাকে ছাড়া একটি পাতাও নড়ে না। জগৎ জননীর আরতি চলছে, আপনারা সময় করে দর্শন করে নিন, সময় করে দর্শন করে নিন। এত সুন্দর দৃশ্য শেয়ার করছি আপনাদের সাথে, আপনারাও নিশ্চয়ই শেয়ার করবেন আপনার পরিবার, বন্ধু বান্ধব সবার সাথে। সকলে চলে আসুন লাইভে, সকলে চলে আসুন লাইভে, সকলে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন সকলে। সকলে লাইভে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন। সকলে দর্শন করুন। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, মহামায়ার আরতি চলছে, আপনারা চলে আসুন সকলে।
সকলে দর্শন করুন, মহামায়াকে দর্শন করুন লাইভ। সকালবেলা লাইভ দর্শন করুন। আমি চলে এসেছি সব কাজ ছেড়ে, আপনারা দর্শন করুন বাড়িতে বসে। যাদের দূরে বাড়ি, যারা আসতে পারেন না, তারা একবার মহামায়াকে দর্শন করেই নিতে পারেন। সকালে সব কাজ ফেলে আমি মহামায়ার আরতি হয়ে গেল। সকলে দর্শন করুন, মহামায়ার লাইভ দর্শন করুন। সকলে লাইভ দর্শন করুন, সকলে লাইভ দর্শন করুন। জগৎ জননী আরতি হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে। সকলে লাইভ দর্শন করুন। হ্যাঁ না, বর আর আমি, ওই জন্য ছেলে না, আমি আর বর। ও দারুণ, এই বছর বেশি লাইট দিয়েছে রে বাবা, দুদিকেই লাইট দেখলাম, দুদিকে লাইট, খুব সুন্দর। আমরা কতক্ষণ ঢুকতে লাগলো তখন দিদি ওইদিকটা বেশ ফাঁকাই ছিল, বেশ খুব ভালো। আমরা অনেক রাত্রে গেছি, সবাই পুজোর লাইনটা ছিল, অমাবস্যাটা দেরি করে পড়েছে, এদিকে মায়ের পুজোতে বসে গেছে, তখন আর পুজো নাইনি। সকলে চলে আসুন, আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে। সকলে দর্শন করুন, লাইভ দর্শন করুন। আদ্যাস্রোতং মহাফল। ব্রততী কর্মকার চলে এসেছে। ব্রততী, আহ, শুভ সকাল, শুভ দীপাবলি। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সকলে দর্শন করুন মহামায়াকে, স্তব পাঠ চলছে মায়ের। বিনা পরিত্রাণ জীব বার্তা নৌকায়। একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে নিন, একটু শেয়ার করে দিন সকলে।
ব্রহ্মাণ ব্রহ্মলোকে বৈকুণ্ঠে রানী অম্বিকা জমালয় কালী বায়ুপ্যাং ভাই নৈরিত্যাং রক্তদম বৈষ্ণবী রূপা সিংহলে। সকলে লাইভ দর্শন করুন। বিমলা কালিকা অযোধ্যায় মাহেশ্বরী বারাণসী অন্নপূর্ণা কুরুক্ষেত্রে সকলে লাইভ দর্শন করুন। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। কালী পুজোর পরের দিন আমি লাইভ করছি আদ্যাপীঠ থেকে সরাসরি। আপনারা একবার লাইভ দর্শন করুন আর দর্শন করুন একবার। বিষ্ণু সুখদা দাস। দাত্রী মহারৌদ্রী মহা সকলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। অংশ আচ্ছা, সকলকে জানাই শুভ সকাল। আর এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপার সঙ্গে থাকুন। আর ভিডিওগুলো দেখা মাত্র শেয়ার করবেন, অবশ্যই বড় ভিডিওগুলো দেখুন, ভালো লাগবে। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি করে দেবেন। আবার দেখা হচ্ছে সাড়ে ছটায়। সকলে ভালো থাকুন। জয় মা, জয় মা, জয় মা।